এখন শিক্ষানীতি তা ধ্বংস করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমি পরিষ্কার বলি, এদেশের মানুষের ভালোবাসা, মানুষ যাকে ভালোবাসে, অমান দাখালা দাখালা করলু, অমান খারাজা খারাজা করলু, মানুষ যাকে ভালোবাসে তাকে চোদ্দ হাত উপর মাথার উপরে উঠায়, আর মানুষ যাকে খারাপ বাসে তাকে চোদ্দ হাত মাটির নিচে ডুবাইয়ে দেয়। তার ইতিহাস হলো এদেশে। আজকের বাংলাদেশে ডায়াগনোসিসের অভাব নাই, খালি সমস্যা, খালি সমস্যা, দুর্নীতি, সন্ত্রাস, মাদক, টাকা পাচার, অনেক সমস্যার কথা, কিন্তু এর সলিউশন কোথায়? প্রেসক্রিপশন নাই। এরা চোরের উত্তরসূরি, উত্তরাধিকার সূত্রে এই চোরের খেতাব পেয়েছে তারা। এজন্যে এই চুরি থেকে মুক্ত হয়ে দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে ইসলাম দেশ মানবতার প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিষ্ঠা হয়েছিল ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আজকে যার ছাত্র আন্দোলন, এটা গতানুগতিক কোনো ছাত্র সংগঠন না, এটা লেজুর ভিত্তিক কোনো সংগঠন না। এই ছাত্র সংগঠন এই দেশে একটা আমূল পরিবর্তন ঘটাবে, মানুষের ভাগ্যের পরিবর্তন করবে, দুর্নীতি সন্ত্রাস মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার অতন্ত্র প্রহরী হিসেবে ভূমিকা পালন করবে। আজকের বাংলাদেশে ডায়াগনোসিসের অভাব নাই, খালি সমস্যা, খালি সমস্যা, দুর্নীতি, সন্ত্রাস, মাদক, টাকা পাচার, অনেক সমস্যার কথা, কিন্তু এর সলিউশন কোথায়? প্রেসক্রিপশন নাই, প্রেসক্রিপশন নাই। খালি ডায়াগনোসিস আছে কিন্তু প্রেসক্রিপশন নাই। এই প্রেসক্রিপশন দেওয়ার জন্যে একজন আধ্যাত্মিক নেতার প্রয়োজন, একজন সচেতন নেতার প্রয়োজন। আজকে যারা আমরা বলছি, কোনো মানবরচিত তন্ত্র মন্ত্রের মাধ্যমে মানুষের দুঃখ দুর্দশা দূর করতে পারে না, একমাত্র সলিউশন ইসলাম। আজকের আমাদের মহতারাম আমির এই দেশকে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যে উনি একটা আদর্শ দিয়েছেন। সেটা কি? মুক্তির একই পথ, ইসলামী হুকুমত। ইসলাম হুকুমত আল্লাহ রসুল যেভাবে রাষ্ট্র পরিচালনা করে এক অসভ্য জাতিকে সুসভ্য জাতিতে পরিণত করেছিলেন, একটা দারিদ্র্যগ্রস্ত জাতিকে কিভাবে উন্নত রাষ্ট্রে পরিণত করেছিলেন, কতগুলো অমানুষকে কিভাবে মানুষ বানিয়েছিলেন, এইটা যেভাবে আল্লাহ আল্লাহ রসুল দেখিয়েছেন, এই একই নমুনায় মহতারাম আমির, ইসলামী আন্দোলনের মহতারাম আমির, উনি চাচ্ছেন এই দেশটা মানুষের দেশ হোক। মহতারাম মরুব্বী সাহেব হুজুর বলেছেন, বাংলাদেশটাকে আর মানুষের কোনো দেশ বলা যায় না। যে দেশের নেতারা চুরি করে, মন্ত্রীরা চুরি করে, টাকা পাচার করে, ছাত্রলীগ যুবলীগ টাকা চুরি করে, সমস্ত প্রশাসনের লোকেরা টাকা চুরি করে। বায়ান্নটা বাড়ি করছে পুলিশের ওসিরা, পত্রিকা এসেছে, তার একটা ডাটা এসেছে, সেইখানে একজনে বললেন, আপনি কেন বিদেশে বাড়ি করলেন? এই সরকার না থাকলে তো আমি আর থাকতে পারবো না, তখন আমার ছেলেপেলে নিয়ে সুখী শান্তি আমি ওইখানে বাস করবো। রন্ধ্রে রন্ধ্রে চুরি, রন্ধ্রে রন্ধ্রে টাকা পাচার, এইটা থেকে মুক্ত করতে না পারলে দেশ থাকবে না। দেশ একটা অন্য দেশের একটা করতল রাষ্ট্রে পরিণত হবে, একটা করদ রাজ্যে পরিণত হবে। আজকের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস, আওয়ামী লীগ এমন একটা নাম, এটা হলো ধ্বংসের নাম। আওয়ামী লীগ হলো একটা অভিশাপের নাম, আওয়ামী লীগ হলো একটা পতনের নাম। এরা এরা রাজনীতি ধ্বংস করেছে, নির্বাচন ধ্বংস করেছে, অর্থনীতি ধ্বংস করেছে, ব্যাংক বিমা ধ্বংস করেছে, সব কিছু তারা ধ্বংস করেছে। এখন শিক্ষানীতি তারা ধ্বংস করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমি পরিষ্কার বলি, এদেশের মানুষের ভালোবাসা, মানুষ যাকে ভালোবাসে, অমান দাখালা দাখালা করলু, অমান খারাজা খারাজা করলু, মানুষ যাকে ভালোবাসে তাকে চোদ্দ হাত উপর মাথার উপরে উঠায়, আর মানুষ যাকে খারাপ বাসে তাকে চোদ্দ হাত মাটির নিচে ডুবাইয়ে দেয়। তার ইতিহাস হলো দেশে। আপনি ইতিহাস জানেন না, ইতিহাস ভুলে গেছেন আপনারা। স্বৈরাচারদের মধ্যে দেশের জনগণ ঐক্যবদ্ধ। কাজী প্রিয় দিনী ভাইরা আমার, আজকে ছাত্র আন্দোলনে ব্যতিক্রমধর্মী তোমার ছাত্রদেরকে স্পিরিচুয়াল অ্যাচিভমেন্ট, আত্মপরিশুদ্ধি করতে হবে, সাথে সাথে টেকনোলজিক্যাল অ্যাচিভমেন্ট, শিক্ষা দীক্ষায় তোমাদেরকে উন্নত হতে হবে। এই দুইটা চরিত্র যদি তোমাদের থাকে, spiritual achievement and technological achievement, তাহলে এই জাতিকে তোমরা আগামী দিনে নেতৃত্ব দিতে পারবা। অ্যাচিভমেন্ট আছে, স্পিরিচুয়াল অ্যাচিভমেন্ট আছে, টেকনোলজি বোঝে না, টেকনোলজি আছে, অ্যাচিভমেন্ট বোঝে না, স্পিরিচুয়াল অ্যাচিভমেন্ট বোঝে না। এই একক কোনো গুণ দিয়া এই দেশ বাঁচানো যাবে না। এই জন্য তোমরা স্পিরিচুয়াল অ্যাচিভমেন্ট এবং সাথে সাথে টেকনোলজিক্যাল অ্যাচিভমেন্ট, এই দুই গুণে যদি তোমরা গুণান্বিত হইতে পারো, আল্লাহর রহমতে এই দুর্নীতিবাজ, সন্ত্রাস, টাকা পাচারকারী, বিদেশের দালাল, এদের থেকে দেশ জাতি মুক্ত করার জন্যে তোমরা অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।